প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা করতেছি সকলেই সুস্থ এবং ভালো আছেন। আপনাদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আসলাম। বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও চাকরির পরীক্ষার জন্য সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রথম প্রশ্নটি ছিল, একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? উত্তর চব্বিশ, ঘ নম্বর অপশনটি হবে। দুই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পী কে? উত্তর গ, শহীদ কবির। তিন নম্বর প্রশ্নটি ছিল যে চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? উত্তর খ, দশ হতে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। চার নম্বর প্রশ্নটি, বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? উত্তর ক, অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। পাঁচ নম্বর প্রশ্নটি, দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? উত্তর ক, জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। ছয় নম্বর প্রশ্নটি, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর ঘ, অধ্যাপক তোফায়েল আহমেদ। সাত, বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত? উত্তর খ, বত্রিশ। আট, রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসক কে? উত্তর খ, আফরোজা আক্তার চৌধুরী। নয়, আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ ঋণ মান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণ মানের রেটিংস কত হবে বা কত করে? উত্তর ঘ, বি টু, বি টু করে। দশ, লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিব কে? উত্তর ক, নাইম কাসেম। এগারো, সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? উত্তর ঘ, মুকাব টাওয়ার। বারো, যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কে? উত্তর ক, বেইন্ট নক, বেইন্ট নক। শ্রোতা বন্ধুরা, প্রশ্নগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।